বিনা রক্তপাতে কোনো দুর্নীতিগ্রস্ত শাসন শেষ হয় না। নেপালের প্রসঙ্গ টেনে অর্জুন সিং প্রশ্ন তুলেছেন, কবে জাগবে বাংলা? আর তার এই মন্তব্যের প্রেক্ষিতে থানায় থানায় এফআইআর দায়ের করেছে তৃণমূল। দলের সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানায় অর্জুন সিং এর বিরুদ্ধে দায়ের করা হয়েছে এফআইআর। অভিযোগ, উস্কানি দিয়ে হিংসা ছড়ানোর চেষ্টা করছেন তিনি, এমনকি মুখ্যমন্ত্রীকে খুনের হুমকিও দেওয়া হচ্ছে। বিভিন্ন পুরসভার চেয়ারম্যানরা তার বিরুদ্ধে এমনই অভিযোগ এনেছেন। এর আগে অর্জুন সিং বলেছিলেন, নেপালের সরকারের দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজ যেভাবে গর্জে উঠেছে তা বড় উদাহরণ। এমন গণ অভ্যুত্থানের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত সরকারকে ফেলে দেওয়া উচিত।
স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং কুড়ি থেকে তিরিশ বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে, বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে খুন করার হুমকি চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি।
নেপাল যেটা বুঝতে পেরেছে, করাপশন, চাকরিহারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, দেড় কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ? তাকে যদি জাগরণের জন্য বলেছি, কোনো ভুল কথা বলেনি। কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে, আর চারশো না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি।